আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো কিন্তু ভেজে নেব। আবারও কুসুমটা দিয়ে দিচ্ছি উপর থেকে। একদম রেডি ডিম আলুর পোচ। দেখো খুব সহজে কিন্তু ডিম আলুর পোচ হয়ে গেছে। আমরা কিন্তু ডিম আলু অনেক রকমের রান্না করে খাই বা ডিমের অনেক রকমের রেসিপি খাই, তো একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো, খুব খুব টেস্টি হয় খাবারটা। নমস্কার বন্ধুরা, টুনা কিচেন উইথ ব্লগে আবার একটা ভিডিওর সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। আজকে যে ডিম নিয়ে চলে এসেছি, ডিম আর আলুর একটা সুন্দর রেসিপি, তো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি, ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আলুগুলো আগে ছুলে নেব। তো এখানে আমি 6টা ডিম নিয়েছি, তার জন্য 3টে আলু নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এইটার সাহায্যে একটু ঝিরিঝিরি করে আলুগুলো কেটে নেব। এইভাবে কিন্তু একবারেই নিচের দিকে নামিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এরকম লম্বা লম্বা ঝিরিঝিরি কাটা হয়ে যাবে। উপর নিচ করে কাটলে কিন্তু একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। এইভাবে শুধু নিচের দিকে নামিয়ে দিতে হবে, তাহলে এরকম সরু সরু ঝিরিঝিরি কাটা হয়ে যাবে। আলুগুলো সব কেটে নিয়েছি, আর একবার জল দিয়ে ধুয়ে নেবো, নাহলে এই যে আলুর কষটা লাল লাল হয়ে যাচ্ছে। এবার চিপে তুলে নেবো আলুর এটা। ধুয়ে নিলে আলুটা একদম ফ্রেশ হয়ে যাবে আর লাল লাল দেখাবে না, আলুর একটা কষ থাকে। তো আলুটা কেটে একদম জল ঝরিয়ে নিয়েছি, যেন এরকম ঝরঝরে থাকে, আলুটার গায়ে যেন জল থাকে। তো এর সঙ্গে কিছু মশলা দিয়ে মেখে নেবো। আর ডিমের সাদা অংশটা, কুসুমটা দেবো না, সাদা অংশটা দিয়ে এটা সুন্দর করে মেখে নেব। এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো আর আন্দাজ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। সব কটা উপকরণ দিয়ে মিশিয়ে নিয়েছি। এর সঙ্গে এবার ডিমটা মেশাবো। ডিমটা আস্তে করে উপরটা ফাটাবো এক সাইড।
সাদা অংশটাই শুধু নেব, কুসুমটা কিন্তু নেব না। সব কটা ডিম থেকে কিন্তু এই সাদা অংশটা নিয়ে নিলাম, কুসুমটা নেব না। এভাবে রেখে দিয়েছি, পরে এগুলো কাজে লাগবে। এবার ডিমের এই সাদা অংশটা দিয়ে ভালো করে আরেকবার মেখে নিলাম। তো মেখে নিয়েছি, এবার উনুনটা জ্বালিয়ে নেব। জ্বালিয়ে এবার বড়ার আকারে ভেজে নেব। উনুনটাকে জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা, এত হাওয়া দিচ্ছে, 15 মিনিট 20 মিনিট লাগলো উনুনটা জ্বালাতে। ফাইনালি উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এই একটা ফ্রাইং প্যান নিয়েছি, এটা বসিয়ে দিচ্ছি। পুরো আগুনটা মুখের মধ্যে আসছে। তো বন্ধুরা, ফ্রাইং প্যানটা নামিয়ে দিচ্ছি। এতটা হাওয়া দিচ্ছি, এর মধ্যে আগুন লাগছে না, সব উড়ে যাচ্ছে।
প্রচুর বাতাস।
কড়াই বসিয়ে দিচ্ছি। এখানটা চারদিকে পুরো ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, তাই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার রান্নাটা করব। এরকম হাওয়া দিচ্ছে, পুরো ঝড় বইছে। এখনো ঝড়ের নিশানা কাটেনি, রেমালের নিশানা এখনো কাটেনি। তো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। বেটারটা আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মেলাই।
কুসুমটা দিয়ে দিচ্ছি উপর থেকে। আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো বানিয়ে নেব। কুসুমটা উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি। লো আঁচে কিন্তু এটা রান্নাটা করতে হবে, বেশি আঁচ মানে বেশি তাপ দিলে কিন্তু পুড়ে যাবে নিচটা, সেদ্ধ হবে না ভেতরে আলুগুলো। কতটা সুন্দর লাগছে ডিমটা, কিন্তু এখনো মানে কুসুমটা গলে যায়নি। এবার উল্টে দিচ্ছি।
সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আবারও কুসুমটা দিয়ে দিচ্ছি উপর থেকে। একদম গরম গরম পরিবেশন করুন, রেডি ডিম আলুর পোঁচ। একদম কিন্তু সস লাগিয়ে নিয়েছি। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা কেমন টিফিন খায় না, একবার এইভাবে বানিয়ে দেবে, মিনিশে খেয়ে নেবে।
অসাধারণ, দারুণ হয়েছে গো, অসাধারণ। আমি একদিন বানিয়ে খাবো বেশি করে। আমার অল্পতে ভালো লাগে না, বেশি।
তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আর অবশ্যই টিফিনে কিন্তু বাচ্চাদের বানিয়ে দাও, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে, একদম পুষ্টিযুক্ত খাওয়া। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।